শুরু করে এটা আমাদের হাতে আমাদের তারা জিম্মি করেছে। আমাদের আনসার অফিস আমাদের, আমরা ঢুকতে পারি না। আমাদের যে বৈষম্য, কেন থাকে বৈষম্য? আমাদের জেলা কমান্ডার যদি আমরা তার সন্তান যদি হয়ে থাকি, ব্যাটালিয়ন এক আমার এক, এই নিয়ম চলবে না, এটা মানবো না। আমরা এক দফা এক দাবি নিয়ে রাজপথে নেমেছি, আমাদের কোনো কথা শুনতে চাই না, একটা কথা আমার জাতীয়করণ। এবং দেখেন কি একটা বুদ্ধিমান আনসার নামক যে একটা যন্ত্রণা, সাধারণ আনসার, আসলে সাধারণ পোশাক করলে পাবলিক। আসসালামু আলাইকুম, আমি এক আনসার সদস্য বলছিলাম। প্রথমে ধন্যবাদ জানাই যে আপনাদের মাধ্যমে মিডিয়া সবাই দেশ জাতি সবাই জানবে যে আমরা আসলে কোন পজিশনে আছি এবং বিগত দিনে আমরা কোন পজিশন ছিলাম। এখন আপনারা অনেকে জানে না, সাধারণ জনগণ, একজন রিক্সাওয়ালা কিন্তু জানে না যে আসলে আমাদের ভিতরে এত বৈষম্য, তারা জানে না। আর এই বিগত দিনে যে সরকার ছিল, মাননীয় শেখ হাসিনা ছিল, তাদের আমলে যখন আমরা উত্থাপন করছি তখন সে একটা কথাই বলছে, আমরা আনসারদের দাবি দেওয়া সবই জানি, আমরা আমার কাছে কোনো কিছু চাওয়া লাগবে না, আমি সব জানি। এই যে একটা কথা, এই কথাই আমাদের মেনে। এবং আমাদের যখনই মহাসমাবেশ হয়, আমাদের প্রত্যেক বছরে একটা ফেব্রুয়ারি 12 ফেব্রুয়ারি একটা সমাবেশ, মহাসমাবেশ উদযাপিত হয় আনসার ভিডিপি একাডেমিতে সফিপুর। তখন ঠিক তখনই হানাদারের মতো হানা করে আনসার ব্যাটালিয়ন নামের একটা ঘাতক, সেই ঘাতকের কারণে আজ আমরা আনসার বাহিনীতে আনসার নামে যারা সদস্য রয়েছি, এই 54,000 বর্তমানে প্লাস 55,000 এই অঙ্গীভূত আনসার রয়েছি, তারা যে কি বিপদগ্রস্ত রয়েছে দেখেন আমার এই পোশাকটা কি লেখা আনসার, এবং আমাদের ব্যাটালিয়নে কোথাও লেখা নাই আনসার, লেখা তো ব্যাটালিয়ন। কিন্তু ব্যাটালিয়নটা কোথা থেকে আসলো? এই আনসার উৎপত্তি থেকে 1948 সালে 12 ফেব্রুয়ারিতে গঠিত হয়। তাই 1948 সাল থেকে আজ এই পর্যন্ত 2024 সাল পর্যন্ত আমাদের মুখে তালা মারা হয়েছে। কেন মারা হয়েছে? আমাদের যখন আমাদের গণপ্রজাতন্ত্রী সরকার যখনই আসে কি করে, ওই যখন ক্ষুধা লাগে বাবা খাবা টিক টিক করে দিয়েছে। শেখ হাসিনা মুখ যন্ত্রণা ঘাতক আমাদের সামান্য করে আমাদের দেয়ালে পিঠ ঠেকে যেতেছে, কিছুই আমাদের যাওয়া লাগবে না, আমরা সব বুঝি, সব বুঝি, সব যা দেওয়া ব্যাটালিয়ন, ব্যাটালিয়ন মানে বাপ মা সব ব্যাটালিয়ন। আমরা কি আপনার হিসেব করে এই পোশাক আমার আনসার অফিসের যে মহাপরিচালক সে উপরে, ব্যাটালিয়ন সে পরে, কিন্তু একই ছাই এক সন্তানের দুই পরিধান কেন হবে? অঙ্গীভূত আনসারের পোশাক কমরাট পোশাক অঙ্গি
আমি কে তুমি কে?
ভাই ভাই
আমি কে তুমি কে? এক দফা এক দাবি, আর নয় চুক্তি,
আমি বলতে চাই আমাদের পোশাকের মান সম্মান এতটাই ক্ষুণ্ণ করে দিয়েছে আমাদের ব্যাটালিয়ন নামক জ্ঞাতি ব্যাধি। কারণ দেখেন, এটা যদি প্রমাণ আপনি চান আমি সহজ প্রমাণ দিতে পারবো। আমাদের রাষ্ট্রপতি যখন চেয়েছিল স্যার হামিদ স্যার আসলে সে বলেছিল অঙ্গীভূত আনসারদের কমবাট পোশাক প্রদান করা হলো। এইটা চিঠি হওয়ার পরও আমাদের কাছ থেকে কমবাট পোশাক ছিনিয়ে নেওয়া হয়েছে। সত্যতা আপনার যাচাই করে দেখুন, যদি না হয় আমাদের রাজপথে যে আমরা নেমেছি, কী কারণে নেমেছি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের আরেকটা কথা বলতে না বলে না, এই যে আমি 2011 সালে আমি যোগদান করেছি, আমাদের তখন থেকে শুরু করে আমাদের 20% বেতন, 20% অস্ত্র বাবদে নামক ব্যাধি প্রত্যেকটা নামে আনসার নামে ইস্যু আছে। কেন আছে? আমি অমুক অস্ত্র তার নামে বৈধ, প্রত্যেকটা আনসার নামে বৈধ অস্ত্র আছে, সে থেকে 20% কেটে দেয়। যদি আপনি আমার কথাই বলি যে আমি 11 সাল থেকে যদি 20% টাকা কেটে নেয়, তাই হিসাব করে দেন 2460 টাকা যদি 20% কেটে নেয়, আজ এই যে 11 সাল থেকে এই 24 সালের মধ্যে একজন আনসারের তার পরিমাণ টাকা এমন কত হয়, যদি সেই পরিমাণ যদি হিসাব করে এই 54,000 থেকে আরো কত 54,000 আছে, অনেকে মৃত্যুবরণ করে, অনেকে রাজপথে মারা গেছে।